কাকড়াবন থানা এলাকায় প্রতিনিয়ত ঘটে চলেছে চুরির ঘটনা, কোথাও দিনের আধারে আবার কোথাও রাতের অন্ধকারে। যেভাবে গ্রামীণ এলাকার বাড়ি করে চুরির ঘটনা বেড়েছে, তাতে করে দুর্গাপূজার মরশুমে চিন্তার ভাঁজ ফেলেছে জনমনে। এবার কাকড়াবন থানার অন্তর্গত ফারুক আহমেদ নামে এক ব্যক্তির বাড়িতে চোরের দল দরজা ভেঙে ঘরে প্রবেশ করে লুটপাট চালানো হয় গোটা বসত ঘর জুড়ে। বাড়ির মালিক চুরির ঘটনার বিস্তারিত জানান সংবাদ মাধ্যমকে। তিনি জানান, গতকাল রাতে কোনো এক সময় চোরের দল ঘরে প্রবেশ করে নিয়ে যায় নগদ ৮০,০০০ টাকা ও লক্ষাধিক টাকার স্বর্ণালঙ্কার। রবিবার সকালে ঘরে দরজা খোলার এই ঘটনা পরিলক্ষিত হয়। পরে কাকড়াবন থানায় গোটা ঘটনাটি জানানো হয়েছে। এখন দেখার স্থানীয় থানার পুলিশ চুরি যাওয়ার নগদ টাকা এবং স্বর্ণালঙ্কার খুঁজে বের করতে পারে কিনা। অন্যদিকে প্রশ্ন উঠছে কাকড়াবন এলাকায় থাকা পুলিশের গোয়েন্দার ভূমিকা নিয়ে। কাকড়াবন থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
খুললা ঘর ঢুকছে, ঢুকিয়া কয়টার সময় আইছে হয়তো কইতে আমরা রাত্রে ঘুমাই রয়েছি। এরপরে সকাল 9টা 9:30 আমি আইয়া দরজা খুলছি, দোকানও গেছি গিয়া সকালে। দোকানতে চাটা খাইয়া কিছু বেচা কিনে ভাড়া আসিল, ওই কাজ করছে, আমার দিয়া গেছে দোয়ানও, আমি দোকানদারি কইরা বাইতেছি। আইয়ে ঘরে ঢুকছি চালোর লেগে, আইয়া দিয়ে এই অবস্থা দেখা তারা সবার ডাক দিছি।
কি কি নিছে?
নিচে স্বর্ণ নিচে, গলার নেকলেস একটা, বালা দুইটা, কানের দুই ফুট দুল, আর টাকা নিচে ৮০,০০০।
কার আসলো এডি?
হুম।
কার আসলো?
এটা আমরা ছেলের ছেলে পাঠাইছে, বউয়ের এটি জিনিস, বউয়ের জিনিস।
ছেলের বউ কোথায় থাকে?
বেঙ্গালুরু থাকে।
বেঙ্গালুরু থাকে।
বাইক খাইলে পরে আর কি, আর তারা বেঙ্গালুরু গেছে, বেরিয়ে বেরিয়ে সব এটা কি সোরা ডয়ার বলা আছে এনে রাখে গেছে। আমি কই তারি না, জিনিস যেন থামাই গেছে, কই চাবি টাবি দিয়া গেছে, কইছে মা এটি কাম লাগলে কোন লামাই, চাবিটা রেখে দিছিলাম ওই ওয়ার্ডরোবটা, এই ঘরে তো তালা থাকে সবসময়, রেখে দিছি। তো সোরারা যেন জানালা দিয়ে আইবে কথা তার আমি ভাবছি না। আইয়া তো চাবি পাইছে, কেমনে খুলছে না তারা কিতা লই আইছে, ওই চাবি সব এনে গাইতে হালাই রাখছে, ওই এন হালাই রাখছে, এই ব্যাগ ট্যাগ হালাই রাখছে, স্বর্ণের জিনিসের কুটোরাটি হালাই গেছে।
পুলিশ আইছে নি?
পুলিশ তো আইসে না, কালকা গেছি যাই দরখাস্ত দিয়েছি, কই আইসে না।
এখনো আইছে না?
কালকা তো বিকালে আওয়ানোর কথা, আইসে না।
কাকড়াবন কোন থানা এটা?
এই কাকড়াবন থানা।
কাকড়াবন থানা।
হ্যাঁ।
এটা কোন জায়গা? এই জায়গাটার নাম কি তা?
এটার নাম শিলকাটি।
শিলঘাটি।
হ্যাঁ।
আপনার ছেলের নাম কি?
আমার নাম, ছেলের নাম মোহাম্মদ ফারুক আবদুল্লাহ।
আপনার নাম?
আমার নাম আমেনা বিবি।